কবির কল্পনায় নাটোর অমর হয়ে আছে কাব্যে। প্রাচীন ঐতিহ্য ও প্রত্নতাত্ত্বিক ঐশ্বর্যমণ্ডিত বরেন্দ্রভূমি সংলগ্ন নাটোর জেলা। আধুনিককালে এই শহরটির সঙ্গে জড়িয়ে আছে আমাদের ঐতিহ্য সমৃদ্ধ এক অধ্যায়। একে কেন্দ্র করেই গড়ে উঠেছিল এই অঞ্চলের সর্ববৃহৎ সামন্তরাজ ও এক মহিষী নারীর রাজ্য শাসন ও জনকল্যাণ ব্যবস্থা। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের দেখিয়েছি নাটোরের রানী ভবানী রাজবাড়ী, উত্তরা গণভবন সহ অনেক কিছু। তবে আজ আমরা আপনাদের নিয়ে যাব তৎকালীন সময় নির্মিত পুরাতন মন্দিরে। সো ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ, সাথেই থাকুন। ঠিক সামনের রাস্তা ধরে আমরা যাব প্রসন্ন কালী ও কৃষ্ণজিউ মন্দিরের দিকে। দুধারে সবুজ বৃক্ষরাজি সত্যি অসাধারণ। আমি এখন দাঁড়িয়ে রয়েছি মন্দিরের প্রধান ফটকের সামনে। চলুন দেরি না করে ভেতরে প্রবেশ করা যাক। সামনে যে মন্দিরটি দেখছেন এটা প্রসন্ন কালীমাতার মন্দির। মোবাইল স্ক্রিনে যে মন্দিরটি দেখছেন এটা শিব মন্দির। মন্দিরটি দেখে মনে হচ্ছে সদ্য রং করা হয়েছে। চলুন আপনাদের নিয়ে যাই দুর্গা মন্দিরে।
আমি যে সময়টা গিয়েছি আকাশে তখন কালো মেঘ, হালকা ছিটেফোঁটা বৃষ্টি পড়ছিল। কোনো মতে তাড়াহুড়ো করে গেলাম। হ্যাঁ দর্শক, এখন যে স্ক্রিনে যে মন্দিরটি দেখছেন এটা কৃষ্ণজিউ মন্দির। নেমে এলো বৃষ্টি, দৌড়ে উঠে পড়লাম মন্দির প্রাঙ্গণে। হুম। প্রায় বিশ মিনিট অপেক্ষা করার পর বৃষ্টি একটু কমল। তারপর আবার রওনা হলাম। এক পশলা বৃষ্টি হবার পর প্রকৃতি যেন আরো সজীব ও সতেজ হয়ে উঠল। প্রিয় দর্শক, তাহলে আজ এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।